এই ধরনের বাচ্চাগুলো আজকে যে দামে দর্শকে দিচ্ছি আর এই রেড ফ্রিজিয়ান যে দামে দিচ্ছি, দর্শক যাচাই করবে, যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে।
আচ্ছা, আরো 10 জায়গায় যাচাই করবে।
এবং দর্শকের স্পেশাল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার,
জি জি, এই তিনটা বাচ্চা কোনো দর্শক একসঙ্গে নিলে আমি একটা জিনিস উপহার দিব, সেটা হলো ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে।
মানে গোপন থাকবে ওটা, দর্শকদের জন্য সারপ্রাইজ থাকবে।
জি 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 ইনশাল্লাহ। জি জি, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিব।
আপনার নাম্বারে ফোন দিয়ে সে জিতে নিবে আর কি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এ ধরনের গরু তো সবসময় কালেকশন করে যাচ্ছেন ভাই।
জি, এইভাবে আমার কাছে ছোট গরু থেকে একদম রেডি বকনা পর্যন্ত থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই যে বর্তমানে ভাই, যেহেতু ঈদের পরে আপনার সাথে একটা কথা আমরা জানতে চাই, আর সেটা হচ্ছে ঈদের পরে বকনার বাজারটা কেমন যাচ্ছে ভাই বলেন?
বাজারটা একটু বাড়তি ভাই, 2000-এর মতো এমন একটু বাড়তি ভাই, ঠিক আছে।
বাড়তি। আচ্ছা, হাজার দুয়েক টাকা কিংবা 5000-এর মধ্যে।
জি জি, না আসলে না অত না, 2000 টাকার মতো বাড়তি ভাই। যেটা বাড়তি সেটা বলার অবকাশ না, সেটা স্বীকার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আগে যেটা 90 ছিল এখন সেটা 92।
92 হয়েছে, এই ধরনেরই আর কি বাড়তি, 2000 টাকার মতো বাড়তি আসছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে খায়রুল ভাইয়ের থেকে কিন্তু আপনারা বাজারটা জেনে নিলেন। এরপর যেখান থেকে আপনারা গরু নেবেন সেই হিসাব করে।
আমার কথা দর্শকে আমার তেন গরু নিতে হবে না, আমার ভিডিও দেখে যে কোনো জায়গা থেকে নিবে, একটু জাতমান কোয়ালিটি দেখে নিবে, তাহলে ইনশাল্লাহ ঠকবে না কখনো।
আচ্ছা ভাই, তো কালেকশন কয়টা দেখাবো আজকে?
আজকে তিনটা গরু দেখাবো,
3 পিস দেখাবো। চলুন দেরি না করে আমরা গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
খায়রুল ভাই, সিরিয়াল নাম্বার 1, একটা আনকমন গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু ভাই।
রেড ফ্রিজিয়ান গরু।
জি, রেড ফ্রিজিয়ান গরু। বিভিন্ন সময় তো মানুষ বিভিন্ন প্রোগ্রামে রেড ফ্রিজিয়ান দেখছে, তো মাশাআল্লাহ আজকেও আমি একটা রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি দর্শকের।
জি ভাই, জি
দর্শকের এই গরুগুলা সম্বন্ধে আমি এত বিস্তারিত বেশি কিছু বোঝানোর নাই।
জি ভাই।
দর্শক খালি চামচুচাগুলো দেখবে, চারটা পা দেখবে আর নিপিল দেখবে।
আচ্ছা ভাই, জি
এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখবে
ভাই, এই যে কান তো মনে হচ্ছে বিদেশি গরুর কান ভাই।
ভাই। এই যে কানে পশম কত, খালি এই জিনিসটা খালি দর্শক দেখুক, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখেন।
খালি পশম কত, অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ানের পশম কেমন থাকে কি সমাচার, খালি দর্শক এই জিনিসটা যাচাই করুন
জি ভাই, মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই। এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
জি, 9 মাস প্লাস মাইনাস বয়স আছে এই বাচ্চাটার।
মাশাআল্লাহ, বেশ সুস্থ সবল রয়েছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরুর কোনো দর্শক নিয়ে যাওয়ার পর যদি অসুস্থ প্রমাণ করতে পারে ফেরত নিব ইনশাল্লাহ।
আর পাও দেখেন দর্শক, খুঁটি।
পা এই যে খালি এই জিনিসটা একটু দেখাই দাও ভাই, এই যে এই জিনিসটা একটু দেখাই দাও, উলানটা একটু দেখাই দাও ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই যে অনেকে বলে খেজুর, অনেকে বলে আপনার আঙ্গুর ফল।
আমি এত কিছু বলবো না, আঙুর কি কি খালি দর্শক দেখুন।
দর্শক দেখে যাচাই করবে।
জি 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 জি, একদম চওড়া মাজা।
আবার মাঝেটা তো বেশ ভারী ভাইয়া। মাশাআল্লাহ, দর্শক দেখেন, এই যে অনেকে কিন্তু রেড ফ্রিজিয়ান দেখায়, তবে কোয়ালিটি ফুল কয়জন দেখায়।
আমি দর্শককে বলবো 10টা প্রোগ্রামে ভিডিওর সাথে মিলাবে, মিলায় তারপরে আমার থেকে গরু নিবে। আমার গরু দেখে নিতে হবে, আমার থেকে এমন কোনো কথা নেই
সিরিয়াল নাম্বার 1, ভাই দামে কেমন রাখবেন?
ভাই। 1 আর 2 আমি একটা জোড়ায় দাম রাখছি, ঠিক আছে?
জি ভাই,
জোড়ায় দাম রাখছি ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই সিঙ্গালে নিলেও বিক্রি হবে, সেটা আলোচনা সাপেক্ষে।
জি।
জোড়া নিলে তো একটা স্পেশাল ছাড় থাকবে।
আচ্ছা ভাই, তো দামটা কি আমরা দুইটা দেখায় বলবো?
হ্যাঁ, দুইটা দেখায় দাম বলে
আচ্ছা চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলো দেখ।
মাশাআল্লাহ খায়রুল ভাই, সিরিয়াল নাম্বার 2,
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান, খালি দর্শকে দেখাও।
এটাও রেড ফ্রিজিয়ান। ভাই ভাই দুইটা কি এক জায়গায় নাকি আলাদাভাবে মিলাইছেন?
আর না না, দুইটা আলাদাভাবে মিলানো হয়েছে, দুইটা এক জায়গায় না ভাই, ভুল তথ্য দিয়ে তো লাভ নাই দর্শকের কোনো।
জি
খালি আমি একটা কথা বলেছি, এর কালারটা দেখাবো, আর এই যে চামচুচা গুলো খালি দর্শক দেখবে যে অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে, আর এর উলান পালানটা।
দর্শক দেখেন, জি মাশাআল্লাহ,
এত বেশি কিছু দর্শকের দেখানোর কিছু নাই। এই বাচ্চাটারও বয়স আছে 9 মাস প্লাস মাইনাস, 9 মাস প্লাস মাইনাস।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান, 9 মাস প্লাস মাইনাস। চামড়া তো দেখাইলেন দর্শকদের।
তা আমরা দর্শক প্রয়োজনে বাড়িতে নিয়ে যাও দেখবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা পায়ের গিরাগুলো দেখেন দর্শক,
কত মোটা কত চওড়া এই জিনিসটা, যে উলানটা একটু দেখাই দাও ভাই, এই যে উলানটা একটু দেখাই দাও, এই যে
এবং উলানটা দেখাই দিই। এই যে দর্শক দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, প্রথমটার মতনই কিন্তু সেম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শকের দেখতে হবে, হ্যাঁ, দেখে নিতে হবে
আচ্ছা এগুলা দেখে যে যেখান থেকে গরু নিচ্ছে,
যেখান থেকে নিয়ে। আমি মনে করি দর্শক একটু ভালো মতো যাচাই বাছাই করে নিতে হবে।
এই যে মাজাটাও দেখবেন দর্শক আপনারা।
অনেক চওড়া, আমার কথা আমার গরু দেখে আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা যেখান থেকে নিক আপনি যে বৈশিষ্ট্যগুলো বলে দিবেন এমন বৈশিষ্ট্য দেখে শুনে যাচাই বাছাই করে নিন।
জি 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 জি, যে কোনো জায়গায় থেকে নিবে ইনশাল্লাহ, কখনো ঠকবে না।
আচ্ছা সিরিয়াল নাম্বার ছিল 2। ভাই 1 এবং 2 এর দামটা আপনি জোড়ায় দিতে চাই।
দুইটা একটু জোড়াই একসঙ্গে একটু দেখা দাও, আমি দুটা একসঙ্গে দাম বলি।
আচ্ছা দুইটা আমরা একসঙ্গে দেখাই। খায়রুল ভাই এই যে জোড়ার দুইটা 1 এবং 2 খুবই চমৎকার ভাবে বাঁধা রয়েছে ভাইয়া, একই রকম প্রায়,
জি জি, এবং দুইটাই রেড ফ্রিজিয়ান, দুইটাই আদর্শ গাভী হবে ইনশাল্লাহ, আশা রাখা যায়।
দুইটাই সেরা কোয়ালিটির রেড ফ্রিজিয়ান। আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, 1,35,000 টাকা দাম রাখবো, 1,35,000 টাকা।
জি ভাই 1,35,000। কি বলেন ভাই, এই ধরনের গরু রেড ফ্রিজিয়ান গরু,
এবং দর্শক ভিডিও বারবার মিলাবে, মিলায় যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই ধরনের রেড ফ্রিজিয়ান গরু মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখায় দামটা বলে দিই আমরা।
চলো
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার 3 আনকমন একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। হ্যাঁ, এডিএল সিমেন্সের black Friesian, Black Friesian.
এডিএল সিমেন্সের বাচ্চা, black Friesian.
এর পিছের প্রথম ফার্স্টে পিছের দুটো পাও দেখাও ভাই,
আচ্ছা পিছের দুটো পাও ভাইয়ের কথাই আমরা দেখাচ্ছি।
পিছের দুটো পাও আর এর মাজাটা দেখাও কতটা ভারী। আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা খালি দর্শক ভাই আসলে সুস্থ সবল জিনিস থাকলে খাবে।
জি ভাই খাওয়ার জন্য তো সে পারাপারি লাগাচ্ছে ভাই।
আমার শরীরে যদি অসুস্থ থাকে আমাকে যত ভালো কিছু দিক আমার কিন্তু ভালো লাগবে
আচ্ছা খায়রুল ভাই অনেকে কিন্তু আপনার আসলে এই সমস্ত গরু দেখলেই বলবে যে ফ্লেকভি।
না। না ফ্লেকভি না, যেটা ফ্লেকভি না সেটা মিথ্যা তথ্য দিয়ে তো আমার লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমি মিথ্যা তথ্য না, আপনি শুধু গরুটা একটু দর্শক খালি একটু গরুটা দেখাও যে হ্যাঁ ফুল বডি, আর এর উলান পালান দেখলে দর্শক বুঝতে পারবে যে এডিএল কাকে বলে।
ফুল বডিটা দর্শক দেখেন আপনারা, দর্শক এই যে ফুল বডিটা দেখেন আপনারা মাশাআল্লাহ।
ঠিক আছে
ভাইয়া বয়সে কেমন আছে
ভাই, এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
ভাই? 10 মাসে এত গ্রোথ কেমনে ভাই?
এত গ্রেস এগুলা আসলে এডিএল সিমেন্সের বাচ্চাগুলো গ্রোথই বেশি হয়।
আচ্ছা গ্রোথটা শুরু থেকেই বেশি,
জি জি জি, এগুলা গ্রোথ বেশি হয় এবং কোয়ালিটিও সম্পূর্ণ ভালো হয়।
মায়ের দুধটা পরিপূর্ণ পাইছে মনে হয় ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়াল নাম্বার কিন্তু এটা 3 ভাই। ভাই একটু চামড়াটা টান দিবেন ভাই।
জি, এটা সিরিয়াল নাম্বার 3। এগুলা চামড়া টান দেওয়ার কিছু নাই, এই জিনিসগুলো খালি দর্শকের দেখতে হবে।
দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ, দর্শক দেখলেন চামড়াটা বেশ চমৎকার রয়েছে। আর উলান পালানটা একটু দেখাবো ভাই আমরা।
উলান পালানটা কি বলবো, খালি দর্শককে একটু উলান পালানটা দেখাই দাও। এই যে, এই যে, এই জিনিসটা দেখতে হবে, আর এই যে বাটগুলা দেখতে হবে, এই জিনিসগুলা।
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, দর্শক এই যে দেখেন জায়গা কতটুকু ভাই, সাইড থেকে তো
এই পাশ থেকে দুধের রক কিন্তু এখনই দেখা যাচ্ছে। এই যে, এই জিনিসগুলো কিন্তু দর্শকের ফলো রাখতে হবে, ফলো রেখে নিতে হবে।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, দেখেন কি আর
আমার কথা যে আমার থেকে নিতে হবে গরু এমন কোনো কথা নেই, যে কোনো জায়গা থেকে দর্শক নিবে, ভালো জাতমান দেখে নিবে।
জি ভালো জাতমান দেখে গরু নিবে মাশাআল্লাহ।
জি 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 জি।
আবার নেজটা দেখছি হাঁটুর উপরে ভাই,
নেজটা খালি দেখাও হাঁটু কতটা উপরে।
এই তিনটা গরুরই ভাই একই রকম মাশাআল্লাহ।
জি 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 জি।
সিরিয়ালের শেষের এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় ভাই, সেক্ষেত্রে
কোন দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায়, এই গরুটার দাম রাখবো আমি 85,000 টাকা। হ্যাঁ, 85,000 টাকা দাম রাখবো।
85,000 টাকা। আচ্ছা, এখানে কি এটা একদম থাকবে ভাই?
না, একদম বললে ভুল হবে, আমি সামান্য কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, সম্মাননা করবো।
সম্মাননা করবেন
এই গরুটার দাম রাখবো 85,000 টাকা।
85,000 টাকা।
জি জি
অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া থাকবে, সে নাম্বারে কথা বলে যাই হোক কথা এবং কাজের মধ্যে মিল পড়লে কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে আর কি।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার,
আমার ফোন নাম্বার 01754008700।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
মানে দর্শক ভাই 24 ঘন্টাতে যখনই।
জি জি, যে কোনো সময় ইনশাল্লাহ আমার ফোনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সুযোগ সুবিধা ভাই আগের মতো তো?
সুযোগ সুবিধা তো ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে এবং দেশে দেশের বাইরে থেকে ইনশাল্লাহ নিতে পারবে, নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর সারা দেশে তো ডেলিভারি হচ্ছেই আসলে সব জায়গাতে।
জি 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 জি।
তো ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।